ভাইয়ারা, কি অবস্থা সবার? আশা করছি সবাই বেশ ভালো আছি। আর এক নতুন লেকচারে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় অপ্রমাণ অবস্থায় কোষ বিভব নির্ণয়। গত লেকচারে আমরা দেখে আসছি যে কোন একটা রাসায়নিক কোষ যখন প্রমাণ অবস্থায় থাকে তখন তার কোষ বিভব কিভাবে নির্ণয় করতে হয়। প্রমাণ অবস্থা বলতে কি বোঝায় আমরা গত লেকচারে বলে আসছিলাম। প্রমাণ অবস্থা মানে টেম্পারেচার থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, প্রেসার থাকবে ওয়ান অ্যাটমসফিয়ার এবং কোষের মধ্যে যত ধরনের আয়ন থাকবে সেই আয়নগুলোর ঘনমাত্রা থাকবে ওয়ান মোলার, ওয়ান মোলার। যদি এই কন্ডিশন থাকে তাহলে সেটাকে আমরা বলছিলাম প্রমাণ অবস্থা। এখন ঘটনা হচ্ছে যে আমরা যখন তড়িৎ রাসায়নিক কোষ নিয়ে কাজ করি না, তখন টেম্পারেচার পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এটা কন্ট্রোল করা সম্ভব হয়, প্রেসার ওয়ান অ্যাটমসফিয়ার এটাও কন্ট্রোল করা সম্ভব হয়, কিন্তু ওই যে পাত্রের মধ্যে যে আয়নগুলো থাকে না, এরকম সুদর্শন পাত্র ছিল, পাত্রের মধ্যে যে আয়নগুলো থাকে সেই আয়নের ঘনমাত্রা ওয়ান মোলার, এটা মেনটেন করা কঠিন হয়ে যায়, মানে মেনটেন করা সম্ভবই হয় না। তো আয়নের ঘনমাত্রা যখন ওয়ান মোলার থাকবে না তখন তো সেটা প্রমাণ অবস্থা হবে না, ওইটাকে আমরা কি বলবো? অপ্রমাণ অবস্থা। সেই অপ্রমাণ অবস্থায় আমাদের কোষ বিভব নির্ণয় করতে হবে। বুঝতে পারছো জিনিসটা? আচ্ছা, আরেকটু আমি রিলেট করাই। ধরো একজন ভালো স্টুডেন্ট আর একজন খারাপ স্টুডেন্ট, পরীক্ষার সিলেবাসে তিনটা চ্যাপ্টার আছে। ভালো স্টুডেন্ট কি করবে? তিনটা চ্যাপ্টারই পড়বে। আর ধরো যে জীবনে পড়ে না, ও তিনটা চ্যাপ্টার পরীক্ষার আগের দিন পড়বে, ও ভাববে যে তিনটা চ্যাপ্টার আছে, সবচেয়ে সহজ চ্যাপ্টার আমি পড়বো, বাকি দুইটা বাদ। তো একজন আইডিয়াল স্টুডেন্ট কি করতো? ও তিনটা চ্যাপ্টারই পড়ে পরীক্ষায় বসতো। আর যে একটু ফাঁকিবাজ স্টুডেন্ট সে কি করবে? একটা চ্যাপ্টার পড়ে পরীক্ষায় বসবে। এখন এদের মধ্যে যদি আমরা কম্প্যারিজন করি, ভালো স্টুডেন্ট কয়টা চ্যাপ্টার পড়ছে? তিনটা। এটাই প্রত্যেকটা স্টুডেন্টের হওয়া উচিত, তিনটা চ্যাপ্টার পড়বে তারপরে পরীক্ষায় বসবে। কিন্তু খারাপ স্টুডেন্ট করলো কি, ও একটা চ্যাপ্টার পড়ে পরীক্ষায় বসতে গেছে, তাহলে ওর দুইটা চ্যাপ্টার ল্যাকিংস থেকে গেল না। ঠিক তেমনি এই ভালো স্টুডেন্টকে আমরা বলবো প্রমাণ অবস্থা বা প্রমাণ অবস্থার কোষ বিভব। কোন অবস্থার কোষ বিভব?
প্রমাণ।
প্রমাণ অবস্থার কোষ বিভব সবসময় বেশি হয়।
হুম।
প্রমাণ অবস্থা মেনটেন করা সম্ভব হয় না, সব স্টুডেন্ট তো ভালো হয় না, কিছু কিছু তো ফাঁকিবাজও থাকে।
না, অবশ্যই।
তো ওইটাকে আমরা বলবো অপ্রমাণ অবস্থার কোষ বিভব নির্ণয়।
অপ্রমাণ অবস্থা।
ঠিক আছে? অপ্রমাণ অবস্থা মানে এই জিনিসটা মেনটেন করা সম্ভব হবে না।
ব্যাস। না।
তো তখন আমরা কিভাবে কোষ বিভব নির্ণয় করব? দেখো, একটা খারাপ স্টুডেন্ট কতটুকু ফাঁকি দিছে, এই ফাঁকির মাত্রা কিন্তু আমরা বের করতে পারবো চাইলে। কিভাবে বের করবো? ভালো স্টুডেন্ট পড়ছিল তিনটা চ্যাপ্টার, খারাপ স্টুডেন্ট পড়ছে মাত্র একটা চ্যাপ্টার, তাহলে ফাঁকি দিছে কতটুকু?
দুইটা।
দুইটা চ্যাপ্টার। তার পড়া হয়েছে কতটুকু আসলে? একটা চ্যাপ্টার, তাই না? তো এইভাবে আমরা দেখো বের করব আমাদের অপ্রমাণ অবস্থায় কোষ বিভব। কি করব আমরা? প্রথমে প্রমাণ অবস্থা, আইডিয়াল কন্ডিশনে যে কোষ বিভব সেটা আমরা বের করে নিব, সেখান থেকে কিছু একটা বাদ দিব, সেখান থেকে কিছু একটা বাদ দিব।
বাদ
কি বাদ দিব এটাই আজকের লেকচারের বিষয় হবে। তো অপ্রমাণ অবস্থায় কোষ বিভব এটাকে আমরা প্রকাশ করি ই সেল। কি সেল?
ই সেল। আর প্রমাণ অবস্থার কোষ বিভবকে আমরা কিভাবে নির্ণয় করছিলাম বা কি দ্বারা ইন্ডিকেট করছিলাম? ই সেলই লিখতাম, শুধু উপরে ছোট্ট করে একটা গোল্লা দিতাম। অপ্রমাণ অবস্থার এটা হচ্ছে কোষ বিভব। অপ্রমাণ অবস্থার কোষ বিভব আমরা নির্ণয় করার জন্য কি করব? প্রথমে প্রমাণ অবস্থাটা নির্ণয় করব, সেখান থেকে কিছু একটা বাদ দিব। তো প্রথমে তাহলে আমাদের কাজ থাকবে যে ই নট সেলের মান বের করব। ই not sell, এটা কি বলতো নবীন? ই নট সেলটা হচ্ছে প্রমাণ অবস্থার কোষ বিভব।
প্রমাণ অবস্থার কোষ বিভাজন।
এটা প্রথমে নির্ণয় করতে হবে, করার পরে কিছু একটা বাদ দিব আমরা।
হ্যাঁ।
কেন বাদ দিব? কারণ আমরা আসলে নির্ণয় করছি কি অপ্রমাণ অবস্থার কোষ বিভব। তো বাদ দিব কি? বাদ দিব হচ্ছে একটা কঠিন জিনিস। কি জিনিস? কঠিন জিনিস। এটা কি? ওপরে থাকবে আর টি, ওপরে থাকবে আর টি, নিচে থাকবে এন এফ, নিচে থাকবে এন এফ, সাথে এখানে আমরা একটা ছোট্ট করে লন নিব।
এন
কি নিব?
লন।
লন। তারপরে এখানে উৎপাদের ঘনমাত্রা। কিসের ঘনমাত্রা?
উৎপাদের ঘনমাত্রা।
উৎপাদ। এই উৎপাদের ঘনমাত্রা দিব। ঘনমাত্রাকে প্রকাশ করা হয় থার্ড ব্র্যাকেট দ্বারা। এভাবে এর পাওয়ার কিছু একটা দিব, এটাকে আমি বললাম এক্স ডিভাইডেড বাই নিচে থাকবে বিক্রিয়কের ঘনমাত্রা। কিসের ঘনমাত্রা? বিক্রিয়কের ঘনমাত্রা। কিসের ঘনমাত্রা?
বিক্রিয়কের ঘনমাত্রা।
বিক্রিয়কের ঘনমাত্রা। এভাবে লিখবো, লিখে পাওয়ার কিছু একটা দিব, এটা ওয়াই। আবার বলছি দেখো, আমরা নির্ণয় করব অপ্রমাণ অবস্থার কোষ বিভব। কোন অবস্থা?
অপ্রমাণ অবস্থা।
অপ্রমাণ অবস্থার কোষ বিভবকে কি দ্বারা প্রকাশ করা হয়েছে? ই সেল দ্বারা। কিভাবে নির্ণয় করব? প্রমাণ অবস্থানটা প্রথমে বাইরে লিখবো বা বের করব, সেখান থেকে কিছু একটা বাদ দিব। কি বাদ দিব? উপরে থাকবে আর টি, উপরে থাকবে আর টি, নিচে থাকবে এন এফ, নিচে থাকবে ভাই আর এর পরিচয় কি?
N
আর এর পরিচয় হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক। আর এর পরিচয় molar gas ধ্রুবক।
molar gas
এটার মান সবসময় মনে রাখবা eight point eight point three one four, eight point three one four. এটাও যে প্রথম দিন তোমাদেরকে পড়াইছিলাম, তুমি যেদিন আসছিলে, eight point three one four. একক হবে joule per mole per kelvin, joule per mole per kelvin.
joule per mole per kelvin.
লিখে দেবো, লিখে eight point three one four, eight point three one four.
Eight point three one four
তাহলে আর এর মান এটা মুখস্থ। আর কত হবে? Eight point three one four joule per mole per kelvin.
three one
আর এর মান ফিক্সড। টি এর মান, টি তে কি টেম্পারেচার, প্রশ্নের টেম্পারেচার বলা থাকবে, টি এর মান দেওয়া থাকবে। তবে এখানে রিমেম্বার, এখানে মনে রাখবা, স্মরণ রাখবা, টেম্পারেচার দেওয়া থাকবে ডিগ্রি সেলসিয়াসে। কিসে দেওয়া থাকবে? Degree Celsius. Convert করবা কিসে? কেলভিন। কিসে convert করবা?
Kelvin Kelvin.
Kelvin. F মানে কি বলছিলাম আগের দিন? ফ্যারাডে। এফ মানে ফ্যারাডে। ফ্যারাডে, এক ফ্যারাডে সমান কত বলা হয়েছিল মনে আছে? ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব, ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব।
পাঁচশো
এন এর পরিচয় হচ্ছে আদান প্রদানকৃত ইলেকট্রন সংখ্যা। এন এর পরিচয় কি?
আদান প্রদানকৃত ইলেকট্রন আদান প্রদানকৃত ইলেকট্রন সংখ্যা।
আদান প্রদানকৃত ইলেকট্রন সংখ্যা। এন এর পরিচয় আদান প্রদানকৃত ইলেকট্রন সংখ্যা।
বুঝতে পারছো? তারপরে লন, এখানে উৎপাদের ঘনমাত্রা কিছু একটা পাওয়ার, নিচে বিক্রিয়কের ঘনমাত্রা কিছু একটা পাওয়ার। এই যে এটা আমরা কোষ উপস্থাপন করছি, এটা হচ্ছে অ্যানোডের বিক্রিয়া, এটা হচ্ছে ক্যাথোডের বিক্রিয়া, ঠিক আছে? জিঙ্ক আর কপারের মধ্যে অ্যানোড কি হবে মনে আছে? যার অবস্থান উপরে সে অ্যানোড, জিঙ্কের অবস্থান উপরে তাই জিঙ্ক অ্যানোড, আর যার অবস্থান নিচে সে ক্যাথোড।
ক্যাথোড।
অ্যানোডে কি বিক্রিয়া হয় নবীন?
অ্যানোডে জারণ।
অ্যানোডে জারণ বিক্রিয়া হয়। তাহলে অ্যানোডের বিক্রিয়াটা কেমন হবে দেখো তো, জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হবে?
জিঙ্ক টু Plus
Zinc two plus. এবার এদের দশা যদি আমরা উল্লেখ করি, যখন আমরা শুধু জিঙ্ক লিখছি তার মানে এটা সলিড, আয়ন লিখলে এর পাশে লিখে দেবো অ্যাকুয়াস। আয়ন সবসময় দ্রবণে থাকে, কোথায় থাকে? দ্রবণ।
দ্রবণে থাকে।
তো দ্রবণের দশাকে আমরা অ্যাকুয়াস বলবো। কি বলবো? অ্যাকুয়াস।
অ্যাকুয়াস।
এবার ক্যাথোডের কি বিক্রিয়া হয় বলো? ক্যাথোড, ক্যাথোডে বিজারণ, বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ।
বিজারণ।
এখানে ইলেকট্রন গ্রহণ করবে কে?
ইলেকট্রন গ্রহণ।
Copper two plus.
Copper two plus plus two electron.
কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? দুইটা। গ্রহণ করে কিসে পরিণত হবে?
Copper
copper, এটা হবে সলিড, আর এখানে কপার টু প্লাসটা হবে অ্যাকুয়াস।
aqueous.
এবার যদি আমরা সার্বিক কোষ বিক্রিয়া লিখি, সার্বিক কোষ বিক্রিয়া মানে পুরো কোষ বিক্রিয়া, সম্পূর্ণ কোষ বিক্রিয়া কি হবে দেখো তো, এই দুইটা ইলেকট্রন দুইটা ইলেকট্রন ভ্যানিশ, তাহলে বাম পাশে থাকবে জিঙ্ক, জিঙ্কের দশা কি solid plus copper two plus, এটার দশা কি হবে নবীন? Copper two plus, মানে কপার টু প্লাস মানে আয়ন, আয়ন মানে অ্যাকুয়াস, আয়ন মানে কি বলে দিবা?
Copper two plus. আর মানে aqueous aqueous
অ্যাকুয়াস, আর কোনো কথা নাই, ion মানে অ্যাকুয়াস। তারপরে তীর চিহ্ন, ডান পাশে কি আছে দেখো, জিঙ্ক টু প্লাস, বলো এটা দশা কি হবে? জিঙ্ক টু প্লাস দশা কি হবে? সলিড না aqueous?
plus zinc two plus, এটা হচ্ছে অ্যাকুয়াস।
দশা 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 অ্যাকুয়াস প্লাস কপার, কপারের দশা কি হবে?
এটা হচ্ছে সলিড।
সলিড, সলিড। ঠিক আছে,
আর মানে অ্যাকুয়াস আর সরি কপার।
হ্যাঁ ঠিক আছে, এই পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে।
এবার আমরা চলো যে কাজটা করি, ই সেলের মান বের করি। ই সেল সমান এই ই not sell মানে কি? অ্যানোডের জারণ বিভব আর ক্যাথোডের বিজারণ বিভব। প্রমাণ অবস্থায় কোষ বিভব কিভাবে নির্ণয় করা হয়? অ্যানোডের জারণ বিভব, ক্যাথোডের বিজারণ বিভব।
বিজারণ।
তাহলে অ্যানোডের জারণ বিভবকে আমরা কিভাবে লিখি মনে করো, ই নট প্রমাণ অবস্থায় জিঙ্ক থেকে কিসে পরিণত হবে? জিঙ্ক থেকে পরিণত হবে জিঙ্ক টু প্লাস, মনে আছে?
হুম
তারপরে প্লাস ক্যাথোডের বিজারণ বিভব ই নট, ক্যাথোডের বিজারণ বিভব কপার টু প্লাস থেকে কপার, তাহলে E naught copper two plus থেকে কি হয়েছে আমাদের? কপার মাইনাস আর, আর এর মান কত বলতো?
কপার।
আর এর ফিক্সড মান eight point three one four, এটা বসায় দেব eight point three one four গুণিত টি তো তাপমাত্রা টেম্পারেচার, টেম্পারেচার কত বলা আছে?
আর মানে হচ্ছে eight point three টেম্পারেচার
তিরিশ ডিগ্রি সেলসিয়াস। সেলসিয়াসে রাখা যাবে না, কেলভিনে কনভার্ট করতে হবে। কেলভিনে কনভার্ট করার জন্য কত যোগ করতে হয়? দুইশো তিয়াত্তর। তাহলে দুইশো তিয়াত্তর এর সাথে তিরিশ যোগ করলে কত আসবে বলতো? তিনশো তিন। এটা বুঝতে পারছো নবীন?
হুম হ্যাঁ।
ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে কনভার্ট করে নিতে হবে। তাহলে এখানে মানটা বসায় দিই তিন শূন্য তিন ডিভাইডেড বাই N এর মান, N হচ্ছে আদান প্রদানকৃত ইলেকট্রন সংখ্যা।
স্যার যদি
দেখো তো এখানে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে আর কপার টু প্লাস দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে আদান প্রদানকৃত ইলেকট্রন সংখ্যা কত? দুই, দুই দুই গুণিত এফ ফ্যারাডে, ফ্যারাডের মান কত?
টু
ছিয়ানব্বই হাজার পাঁচশো। এটা বুঝতে পারছো?
পাঁচশো।
লন এখন ঝামেলা হবে কোথায় দেখো, উৎপাদের ঘনমাত্রা, উৎপাদ কি আছে? জিঙ্ক টু প্লাস, উৎপাদ আছে কপার। মনে রাখবা, খুব ভালোভাবে মনে রাখবা, সলিড কোনো উৎপাদ নিয়ে কাজ করব না, সলিড কোনো বিক্রিয়ক নিয়ে কাজ করব না, তার মানে সলিড যেখানে সেটা বাদ, সলিড বাদ। তাহলে কি নিয়ে কাজ করব? আয়ন নিয়ে কাজ করব। কি নিয়ে কাজ করব? আয়ন। এই উৎপাদে কোন আয়নটা আছে? জিঙ্ক টু প্লাস, তাহলে এখানে আমাদের লিখতে হবে zinc two plus, third bracket দেওয়া মানে কি ঘনমাত্রা, পাওয়ার কিছু একটা যাবে, পাওয়ার কি হবে? এখানে জিঙ্ক টু প্লাস কয়টা আছে? একটাই আছে, একটাই আছে না, সামনে কোনো সংখ্যা আছে নাই, তার মানে একটাই আছে, তাহলে পাওয়ার হবে এক।
হ্যাঁ,
ডিভাইডেড, নিচে কি থাকবে? বিক্রিয়কের ঘনমাত্রা। বিক্রিয়কের ঘনমাত্রা কোনটা নিব? জিঙ্ক না? জিঙ্ক তো সলিড, জিঙ্ক নেওয়া যাবে না। কি নিব আমরা? কপার টু প্লাস। কি নিব? কপার টু প্লাস। তাহলে নিচে থাকবে কপার টু প্লাসের ঘনমাত্রা, কপার টু প্লাসের ঘনমাত্রা। পাওয়ার কিছু একটা দিব, পাওয়ার কি দিব? পাওয়ার দিব এক।
কিছু
কেন এক? কারণ কপার টু প্লাস ছিল কয়টা? একটা।
একটা একটা
আবার বলছি দেখো, আমরা জিঙ্ক টু প্লাস নিয়ে কাজ করবো কেন? কারণ উৎপাদ হয়তো অনেকগুলো থাকবে, অনেকগুলো থাকবে, কোন উৎপাদটা নিয়ে কাজ করবো সবসময়? যেটা দশা হবে অ্যাকুয়াস, বা যে উৎপাদটা শুধু আয়নিত অবস্থায় আছে, কপার নিব না, সলিড অবস্থার কোনো কিছু আমরা নিয়ে কাজ করব না।
যেখানে হচ্ছে এক আয়ন অবস্থা আছে, করবো না।
তো zinc two plus third bracket দিলাম মানে ঘনমাত্রা, পাওয়ার কি দিব? পাওয়ার এক। কেন? কারণ এখানে জিঙ্ক টু প্লাস একটি আছে, দুইটি থাকলে পাওয়ার কত হইতো? দুই, তিনটি থাকলে পাওয়ার তিন।
দুই তিন
এবার বিক্রিয়কের ঘনমাত্রা, বিক্রিয়ক তো দুইটা আছে, কোনটা নিয়ে কাজ করব? জিঙ্ক না copper two plus?
Copper two plus ion নিয়ে কাজ করবো।
কেন? কারণ আয়ন নিয়ে আমাদের কাজ করতে হবে। তো copper two plus third bracket দেওয়া মানে কি ঘনমাত্রা, পাওয়ার কত দিব?
পাওয়ার হচ্ছে এক।
পাওয়ার দিব এক। কেন এক? কারণ কপার টু প্লাস একটাই আছে।
হ্যাঁ
ক্লিয়ার? এবার আমরা দেখো ই not zinc থেকে জিঙ্ক টু প্লাস, তার মানে জিঙ্কের জারণ বিভব, প্রশ্নে যে জিঙ্কের জারণ বিভবের মান দেওয়া আছে কত?
হ্যাঁ,
Plus point seven six volt plus E naught copper two plus থেকে কপার মান দেওয়া আছে, কপারের বিজারণ বিভব plus point three four volt minus কত এটা?
seven six plus point three four volt minus
Eight point three one four গুণিত three zero three divided by two into ছিয়ানব্বই হাজার পাঁচশো। একটু মনোযোগ দাও, দেখো এখানে বা লন দেখো ভাইয়া, জিঙ্ক টু প্লাসের ঘনমাত্রা কি প্রশ্নে দেওয়া আছে?
eight.
দেখো তো নবীন, জিঙ্ক টু প্লাসের ঘনমাত্রা প্রশ্নে দেওয়া আছে? হ্যাঁ, এই যে দেখো জিঙ্ক টু প্লাসের ঘনমাত্রা পয়েন্ট থ্রি, তাহলে পয়েন্ট থ্রি এটার পাওয়ার এক ডিভাইডেড বাই কপার টু প্লাসের ঘনমাত্রা কি দেওয়া আছে?
হ্যাঁ, দেয়া আছে থ্রি মোলার।
হাসি কোথায় দেখো তো খুঁজে বের করো, এই যে কপার টু প্লাসের ঘনমাত্রা পয়েন্ট সিক্স, তাহলে এখান থেকে বসাই দিলাম পয়েন্ট সিক্স।
জি স্যার। এখানে সিক্স পয়েন্ট সিক্স।
এখান থেকে ক্যালকুলেশন করলে ভাইয়া কিছু একটা মান আসবে, সেই মান তোমরা আশা করি বের করতে পারবে। বের করে কমেন্ট অবশ্যই লিখবা। একক হবে কি ভোল্ট, একক হবে ভোল্ট। তো আমরা আজকে এই যে অপ্রমাণ অবস্থায় কোষের কোষ বিভব নির্ণয় করছি, এখানে যে সূত্রটা আমরা লিখছি সেটা হচ্ছে নার্নস্টের সমীকরণ। কিসের সমীকরণ? নার্নস্টের নার্নস্টের সমীকরণের সাহায্যে অপ্রমাণ অবস্থায় কোষ বিভব নির্ণয় করা হয়। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।